সমগ্র পৃথিবীতে রহস্য শেষ নেই। পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যার উৎপত্তি কিংবা গঠন নিয়ে আজও রহস্য রয়ে গেছে। ফলে সেসব স্থান অতি প্রাকৃতিক কিংবা রহস্যময় স্থান হিসাবে পরিচিত পেয়েছে। বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওতে 10টি রহস্যময় জায়গা দেখাতে চলেছি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Mount Roraima, Brazil. Mount Roraima অস্বাভাবিক আকারের একটি পর্বত। সাধারণ পর্বতের একটি সুচালো শীর্ষ থাকে, কিন্তু মাউন্ট রোরাইমা এমন নয়। এটি একটি সমতল শীর্ষ বিশিষ্ট পর্বত। এটার স্থানীয় নাম দিপুই। বছরের অধিকাংশ সময় এটি মেঘে ঢাকা থাকে। ভেনিজুয়েলা, ব্রাজিল আর গায়ানা এই তিনটি দেশের সীমান্ত জুড়ে এর অবস্থান। তবে আপনি শুধু ভেনিজুয়েলা সীমান্ত দিয়েই এটাতে যেতে পারেন। কিন্তু কারো ধারণা নেই এই পর্বতটি কেন বা এমন অদ্ভুত গড়ন নিয়ে গঠিত হয়েছে। McMurdo Dry Valley, Antarctica. McMurdo Dry ভ্যালিকে পৃথিবীর সবথেকে গোপনীয় জায়গা হিসেবে ধরা হয়। এটার সম্পর্কে মানুষ খুবই কম জানে। এটা সম্ভবত পৃথিবীর সব থেকে শুষ্ক জায়গা। অ্যান্টার্কটিকা বরফ ও তুষারের মধ্যস্থলে অবস্থিত হলেও প্রতি বছর এখানে মাত্র 4 ইঞ্চি বৃষ্টিপাত হয়। কিন্তু শৈবাল ও মস জাতীয় উদ্ভিদ ছাড়া আর কোনো উদ্ভিদ জন্মায় না। বিজ্ঞানীরা এটার আবহাওয়াকে মঙ্গল গ্রহের আবহাওয়ার সঙ্গে তুলনা করেন। পামুকালে ট্রাভেরটাইন পুল, তুরস্ক। পামুকালে ট্রাভেরটাইন পুল তুরস্কের একটি বিস্ময়কর প্রাকৃতিক দর্শনীয় স্থান। হাজার বছর আগে এ এলাকায় একের পর এক প্রচণ্ড ভূমিকম্প হয়ে মাটিতে অনেক ফাটল সৃষ্টি করেছিল এবং সেখান দিয়ে মাটির নিচের ক্যালসিয়াম কার্বনেট ভর্তি গরম পানি বেরিয়ে এসে উপরে জমা হতে সাদা সোপানের সৃষ্টি হয়। মগুইসেং, চীন। মগুইসেং চীনের জিনজিয়াং মরুভূমিতে অবস্থিত। এটার আক্ষরিক অর্থ দ্বারা শয়তানের শহর। এখানের লোকজন অদ্ভুত সব ঘটনা দেখেছেন বলে দাবি করেন। পর্যটকরা এখানে বাতাসে দূর থেকে বিভিন্ন আজব আজব সুর ভেসে আসতে শুনেছেন। কখনো বাচ্চার কান্না, আবার কখনো বাঘের গর্জন শুনেছেন। এই শব্দের উৎস কেউই এখনো খুঁজে পাননি। বারমুডা ট্রায়াঙ্গেল, আটলান্টিক মহাসাগর। বারমুডা ট্রায়াঙ্গেলের কথা কম বেশি সবাই জানি, জানে রহস্য শেষ নেই। যেখানে বেশ কিছু জাহাজ ও উড়োজাহাজের রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার কথা বলা হয়। অনেকে মনে করেন এই সকল অন্তর্ধানের নিছক দুর্ঘটনা, যার কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ অথবা চালকের অসাবধানতা। আবার চলতি উপকথা অনুসারে এসবের পিছনে দায়ী হল অপ্রাকৃতিক কোনো শক্তি বা ভিন্ন গ্রহের কোনো প্রাণীর অনুপস্থিতি। বিভিন্ন সময় বিভিন্ন বিজ্ঞানীগণ এর ব্যাখ্যা দিয়েছেন, তবুও এখন পর্যন্ত স্বীকৃত কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। সবকিছু নিছক অনুমান। অকিগাহারা, জাপান। অকিগাহারা জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে অবস্থিত 35 বর্গ কিলোমিটারের একটি জঙ্গল। এটি বা সি অফ ট্রিস অথবা গাছের সমুদ্র নামেও পরিচিত। কিছু অদ্ভুত পাথর এবং কোনো প্রাণীর অস্তিত্ব না থাকাতে সবসময় শুনশান নীরব ও বনটি পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। জাপানি পুরাণ মতে এ বনে প্রেতাত্মারা ঘুরে বেড়ায় এবং এটি আত্মহত্যা করার জায়গা হিসাবে বিবেচিত। এই বন থেকে প্রতি বছর 100-রও বেশি মৃতদেহ উদ্ধার করা হয়। ফ্লাই গেইসার, যুক্তরাষ্ট্র। ফ্লাই গেইসার যুক্তরাষ্ট্রের নেভাডা মরুভূমিতে অবস্থিত।
এটি মূলত তিনটি ছোট পাহাড়ের একটি মিলন স্থান, যা প্রতিনিয়ত 5 ফিট পানি উপরের দিকে ছিটিয়ে যাচ্ছে। এটার গায়ে যে মোহনীয় রং আছে তা আপনাকে মুগ্ধ করবেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে এখানে আপনি চাইলে ভ্রমণ করতে পারবেন না। এটা ব্যক্তিগত সম্পত্তির উপর হওয়ার এটা এখনো পৃথিবীর কাছে গোপন একটি জায়গা। কোনো পর্যটকের এখানে যাবার অনুমতি নেই। মাউন্ট সাংখিংসান, চীন। এটি চীনের তাওবাদী ধর্মানুসারীদের তীর্থস্থান। এটাকে স্রষ্টার বাগান বলে অভিহিত করা হয়। এই এলাকায় অদ্ভুত সব আকারের গ্রানাইট পাথরের পিলার দেখা যায়। এখানে বছরের প্রায় 200 দিনেই কুয়াশায় মোড়া থাকে, যা এটাকে একটি স্বর্গীয় অনুভূতির যোগান দেয়। কেন ক্রিস্টেলস, কলম্বিয়া। কেন ক্রিস্টেলস কলম্বিয়ার একটি নদী, তবে এটি সাধারণ কোনো নদী নয়। এটাকে বিশ্বের সবচেয়ে সুন্দর নদী বলা হয়। বছরের অধিকাংশ সময় এটা সাধারণ নদীর মতোই থাকে, তবে খুব অল্প সময়ের মধ্যে এর রূপ সম্পূর্ণ বদলে যায়। মূলত সেপ্টেম্বর এবং নভেম্বরের মাঝামাঝি সময় এমনটি হয়। এ সময় নদীর পানিতে রঙের বাহার দেখা যায়। লাল, গোলাপি, নীল, সবুজ এবং হলুদ রঙের এর অপূর্ব সমন্বয় এখানে দেখা যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।